দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, 10 মার্চ 2025। আর লাস্ট টাইমে দর্শক একটু আপনাদের ক্রস এবং ফ্রিজিয়ান মিলিয়ে ষাঁড় বাচ্চাগুলি ধারণা দেবো কেমন দরে বেচা কেনা হচ্ছে। চাচার হাতে কিন্তু এক জোড়া দেখছি আমরা, সুন্দর বাচ্চা। চাচা বেচা কিনা হলো না যে?
না, এগুলো আমরা কিনলাম।
ও কিনলেন, আচ্ছা আচ্ছা। বিক্রি করবেন না?
না, এখানে বিক্রি না হলে চলে যাবি। আর সিরাজগঞ্জ।
কতদূর যাবে? সিরাজগঞ্জ। ধরেছিলেন ব্যবসার জন্য, কেনার পর ধরেছিলেন, এখানে নাহলে ওখানে গিয়ে বেচা কেনা করবেন।
হ্যাঁ, কিনলাম।
আচ্ছা আচ্ছা। দর্শক সিরাজগঞ্জের কিন্তু কাকা আমাদের কালেকশন করেছে। দুটাই কিনলেন না আরও আছে?
চারটে কিনছি।
ও আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে কালেকশন। এটা জোড়া কত ধরছিলেন আজকে?
ওরা 32,
170।
32।
আর কত কত পর্যন্ত দাম দিয়েছে বাজারে মোটামুটি?
আর ধরো 35, ওই দুই কম 70 পড়বি।
62।
দুই কম 70 করে পার পিস। আচ্ছা আচ্ছা। চাচারটার পার্সেন্ট আরও ভালো দর্শক। এই যে এগুলা কিন্তু রোদে একটু সমস্যা হয়ে গেছে, কিন্তু এগুলা ফ্যান ছাড়া কিন্তু মানুষ করা মুশকিল হয়ে যায়। পার্সেন্টে ভালো বাচ্চাগুলি। কত চাইছিলেন কাকা এটা?
দাম চাচ্ছি 65।
65।
হ্যাঁ, বেচাই 65, একবারে বাটা দাম।
কত কত? ও আচ্ছা, বাটা দাম একবারে।
ওর নিচে বেচা যাবে, ওর নিচে বেচা যাবে না।
লাস্ট টাইমে দর্শক রোজা আছে, চাচারা একদমই নিলে নেন, না নিলে না নেন। এই যে 65 ভাঙিয়ে কিন্তু দিতে চায় না।
হ্যাঁ, ওর নিচে বেচা যাবে না চাচা, বুঝলেন না, বেচা যাবে না, তাহলে লাভ হবে না আমার।
65-তে বিক্রি করলে কিছুটা লাভ থাকে,
হ্যাঁ, কিছুটা যাই হোক 2-4-500 থাকবে।
আর 65 ভাঙে দিলে ওই লাভটা থাকতেছে না।
না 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 না,
বাচ্চা ভালো, এগুলো ফ্রেমে গঠনে ভালো।
এত বড় বাচ্চা যদি 65 দিয়ে না কেনে তাহলে কি কিনবে কও?
বাজারটা একটু পড়ে গেছে আগের হাটগুলোর তুলনায় অনেকটা কম।
এই সিরাজগঞ্জের মানুষ আছে, এটা থেকে কিনে নিয়ে যাবে, নিয়ে যাবে 65-র গরু 72 বেচবে।
হ্যাঁ, 65 গরু 72, তাই বেচা কিনা হয় কাকা?
না, 65 কিনলে 63 হয়, 65 হয়, 66 হয়, ঠিক নাই।
না,
লস আছে, লাভ আছে,
লস আর তো আসি।
লাভ লস আছে।
লাভ লস হবে ব্যবসার,
আপনি এটা গরু নিয়ে গেলে এটা গরুর দাম আছে।
এটা গরুর দাম আছে তাই না? 65 কিন্তু বাটা চেয়েছে,
65 দিয়ে যদি নিয়ে যেতে আল্লাহ 70 এমনি বেশি।
70 বেচা কিনা একটা মাপ দিচ্ছে কিন্তু সিরাজগঞ্জের উদ্দেশ্যে দর্শক। দর্শক এই যে বড় সাইজের কিছু দেখছি আমরা, সেই দিকে একটু ছোটো ছোটোগুলো ধারণা দেবো দর্শক আপনাদের। এটা কিন্তু মোটামুটি 15 মাস প্লাস বয়স হবে। চাচাও আছেন নাকি এগুলোর সাথে? ও আচ্ছা নাই। ভাই ভালো আছেন?
না না না, এটা গরু আছে।
কি অবস্থা ভাই? আসিল দেখি হাতে। কত পর্যন্ত দাম দিল ভাই এটার?
ভাই, এটা বিক্রি হয়েছে 15,000।
হয়ে গেছে। কত দিলেন? 1,15,000। কোথায় যাচ্ছে, স্থানীয় না বাইরের পার্টি?
এ স্থানীয় বাইরে বাইরে
ও আচ্ছা আচ্ছা, 1,15,000 কিন্তু লেনদেন হয়ে গেল দর্শক।
ছিল আসে
প্রথমে 17 দাম দিয়েছিল। আচ্ছা আচ্ছা।
কাস্টমার কম।
হাটের বাজার এইরকমই, শুরুর দিকে যে দামটা দেয় শেষে কিন্তু এই দামটা দেয় না দর্শক। লেনদেন কিন্তু হচ্ছে এখানটায়, হাসিল হয়ে গেছে দর্শক। 15 লেনদেন কিন্তু হয়ে গেল দর্শক।
টাকা দিতে থেকে চালান আমাকে দেওয়া লাগবে।
লেনদেন হচ্ছে। ভালো আছেন ভাই? ভাইটা কেমন চাই এটা?
1,05,000 চাই।
1,05,000 বলে কত মোটামুটি?
85, 87।
85 87 পর্যন্ত কাস্টমার ছিল লাস্ট পর্যন্ত। এখন কেমন হলে দেওয়া যায়?
এখনো 85 বলতেছে।
এখনো 85 পর্যন্ত, 85 দিবেন না, 90-এর ভিতরে একটা মাপ, কি বলেন?
না না না,
ভাঙ্গেই হবে দর্শক বেচা কিনা, তবে বলতে বলতেই কিনতে হবে, একদমই বেচা কিনা না।
হ্যাঁ হ্যাঁ, একদমই বাচ্চা কিনা হবে না।
85 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে কাস্টমার। তাহলে খামারে বোঝে এবার তো কুরবানিতে যাবে না, কি বলেন?
হ্যাঁ, নাহলে এখন যাবে না, 2-2.5-3 মাসে গরু হয়ে যাবে, গরু হয়ে যাবে।
2-2.5-3 মাসে মোটামুটি লোডে হয়ে যাবে। ষাঁড় বাচ্চা কিন্তু। আমরা কিছু ছোট দেখাই দর্শক আপনাদের লাস্ট টাইমে। আর এই বাচ্চাগুলি কিন্তু সিরাজগঞ্জের ভাইদের কালেকশন হয়েছে। ময়মনসিংহ ভাইদের কি অবস্থা আজকে? কিনলেন দুই চারটা?
কিনছি, দাম বেশি বিরাট ভাই আজকে।
আজকে মনে হয় বাচ্চা কম ছিল, কি বলেন?
হ্যাঁ কম, 6টা করে কিনছি।
6টা মাত্র? এত কম নিয়ে গাড়ি খরচ কেমন দেবে?
আরেকজন আছে বা 6টা কিনছি।
ও আচ্ছা, 6 6 12টা হয়ে গেছে। গাড়ি কত দূরে হয় ওখানে?
হ্যাঁ
আপনাদের এলাকায় গাড়ি কত হলে যায়?
গাড়ি আপনারই 16,000।
16,000। এখান থেকে তো নেন গাড়ি মনে হয়।
না না না, আপ ডাউন নিয়ে আস।
ও নিয়ে আসেন। আচ্ছা দর্শক, ময়মনসিংহের ভাই কিন্তু এনারাও কিনতে এসছে। আর পাটিপত্র কিন্তু হাটে আছে দর্শক সব মিলে। এই যে পিচ্ছি পিচ্ছি কালেকশন কিন্তু দেখাশোনা চলছে। এনারা কিন্তু বাইরের পার্টি দর্শক। কি মেন্টু ভাই, বাইরের পার্টি? বাইরে কোথা থেকে এসছে? কোথা থেকে এসছে বাইরে? সালাম আলাইকুম ভাই, বরিশাল থেকে। কথা বলা যাবে না দাদা ভাই? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কথা না ভাইরা কমই কয়।
আচ্ছা আচ্ছা। কত বলো এটা?
35 আর 31 বলছে।
31 35 চলছে কিন্তু দেখাশোনা দর্শক এখন। ভাই কত পর্যন্ত দাম দেয় এটা? কত দিল দাম?
32।
32। আর আপনার শেষে 35। এটা তো আর একটু কম হবে, কি বলেন?
হ্যাঁ এটা একটু না
এটা ওই দাম হলে দেওয়া যায় যে দাম দিচ্ছে। 30 ভাঙিয়ে দিবেন?
না, 30 ভেঙে কেন? 3500 ভেঙে বাবা, অটো বাবা।
হ্যাঁ। ও এটা মাল ভালো ওটার থেকে না দর্শক, এটা কিন্তু 35 ভাঙে দেয় না, তাহলে তো জোড়া 70, কি বলেন? এটা বকনা, এটাও ষাঁড় আছে, এটাও কিন্তু কথাবার্তা চলছে।
আরে 200 টাকা কি হলো, নেন ধরে নেন।
খালি
পালবেন তো, পালবেন না বেচবেন?
পালবি পালবি ভাই।
পালার জন্য 200 টাকা ধরে দেন নাকি?
হ্যাঁ 200 টাকা দাও। আরে 500 টাকা চাচ্ছি। ওরা 500 চাইছে, আমরা 200 দিছি।
200 দেওয়া লাগে, পালা মাল দয়া করে না তো হিসাব আছে না।
পালা মাল ওটা উষা বাড়া নাও ভাই।
দর্শক এটি দামের একটু ধারণা দিচ্ছি আপনাদের, কত লেনদেন হয়ে গেল।
32,200।
32,000, 32,200।
নিজের নিজের আপনি নিজের।
চাচা কিন্তু লাস্ট টাইমে দুটা, চাচা একবারে গরু বাঁধে আছেন, খুব বাজার খারাপ গেল।
আর না একবার কমাতে যায় না, বেচা জানা নিয়ে যা।
এটা কত দাম চাইছিলেন?
এটা দাম তো এবেলা আছে 82, এখন চাইলে 76।
এখন 76। প্রথমে দাম ভালো দিয়েছিল, তাহলে
দাম যায় 5,000 6,000 তার
কত হলে দিতেন মোটামুটি?
8,000 বেচলাম।
58, 68, সেটা বলো।
68।
68-এর ভিতর কিন্তু বেচা কিনা দর্শক। এই বাচ্চাটা কিন্তু সব মিলে কিন্তু হাট ফাঁকা দর্শক, কেনাকাটা হয়ে গেছে। লাস্ট টাইমে কিন্তু এই পাশটাতে আমরা ছিলাম, একটু ধারণা দিলাম কিন্তু। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।